এস আই আর নিয়ে কোণঠাসা তৃণমূল, আর বরাবরের মতো ত্রাতা হিসাবে আসরে সিপিএম। এখন কোচবিহার থেকে শুরু করেছে আবার বাংলা বাঁচাও যাত্রা। আচ্ছা, এটা কি এস আই আর প্রক্রিয়া থেকে নজর ঘোরানোর চেষ্টা? সিপিএম এর কর্মসূচির পিছনে উঠে আসছে সিপিএম মূল তত্ত্ব, আর এই নিয়ে সুর চড়িয়েছে বিজেপি।
বাংলা বাঁচাতে নাকি সিপিএম পথে? শনিবার কোচবিহারে শুরু হলো কর্মসূচি। আগামী মাসের মাঝামাঝি শেষ হবে কামারহাটিতে। এই কর্মসূচির নাম বাংলা বাঁচাও যাত্রা। 34 বছরের বাম জমানায় লাল ঝান্ডার তাণ্ডব দেখেছে বাংলা। একের পর এক কারখানায় লাল বাতি জ্বলেছে। সেই সিপিএম নাকি বাংলা বাঁচাতে পথে নেমেছে, সেটাও আবার এস আই আর এর আবহে। যে ইস্যুতে বেজায় চাপে রয়েছে তৃণমূল, ঘাসফুলের ওপরে চাপ বাড়ানো দূরের কথা, কাস্তে হাতুড়ি যেন এস আই আর থেকে সবার নজর ঘুরিয়ে দিতে চাইছে।
মমতা বাঁচাও যাত্রা, ওটার নাম বাংলা বাঁচাও যাত্রা না, ওটার নাম হচ্ছে মমতা বাঁচাও যাত্রা। মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী ভোটকে কেটে, সেই ভোটকে কেটে বিজেপিকে হারিয়ে তৃণমূলকে জেতানোর চেষ্টা হচ্ছে। কিন্তু 24-এ বাংলার মানুষ এর কুফল দেখে নিয়েছে, বাংলার মানুষ আর ভুল করবে না।
বামেদের আন্দোলন তো কখনো গঠনমূলক হয় না, সবই যেন এলোমেলো করে দেমা লুটে পুটে খাই। গত বছরের আরজিকর আন্দোলনের কথা মনে আছে? কাজের কাজ কিন্তু কিছুই হয়নি। শুরুতে চাপে থাকা তৃণমূল কয়েকদিন পরেই অক্সিজেন পেয়ে যায় বিভ্রান্তিকর আন্দোলনের জেরে। এর আগেও 2021 সালে নো ভোট টু বিজেপি প্রচার করে বামেরা, যার ফসল ঘরে তোলেন মমতা। এভাবেই বারবার বিপদের সময় তৃণমূলের ত্রাতা হিসেবে দাঁড়িয়েছে সিপিএম।
দেখুন, সিপিএম এর এখন কাজ হয়েছে হচ্ছে তৃণমূলের বিরোধী ভোটকে কেটে বিজেপিকে হারানো, তৃণমূলকে জেতানো। এখানে 2.5 লক্ষ ভোট যদি সুজন চক্রবর্তী না কাটতেন, আজকে সৌগত রায় জিততে পারতেন না। সাধারণ মানুষ কিন্তু সৌগত রায়ের বিপক্ষে রায় দিয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সিপিএম এর নেতারা তারা এই ধরনের কাজ করছে এবং তৃণমূলকে জেতানোর কাজ করছে।
21-এর পর 26, আবারও বাংলায় জোরালো হচ্ছে সিপে মূল তত্ত্ব। বাংলা বাঁচানোর নামে কি তৃণমূলকে বাঁচাতে পথে নেমেছে সিপিএম? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।